নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি লাউডোঙ্গা আদর্শ স্কুলে পড়ি, ক্লাস 6-এ। তো আমি একটা গান গম, ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। বিয়াই নদীর পানি কিন্তু ঘুলাই ভালা, ঘুলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা। বিয়াই নদীর পানি কিন্তু ঘুলাই ভালা, ঘুলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। বিয়াই নদীর পানি কিন্তু ঘুলাই ভালা, ঘুলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা। বিয়াইন সোনার আংটি কিন্তু বেহাই ভালা, বেহাই ভালা, ল্যাংড়া ওগুলা তোমার গলার মালা। বিয়াইন সোনার আংটি কিন্তু বেহাই ভালা, বেহাই ভালা, ল্যাংড়া ওগুলা তোমার গলার মালা। বিয়াই তুমি ল্যাংড়া আর আমি কালা, আমি কালা, তোমায় বানামু আমার গলার মালা। বিয়াই তুমি ল্যাংড়া আর আমি কালা, আমি কালা, তোমায় বানামু আমার গলার মালা। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। বিয়াইন যতই করো তুমি বাহানা, বাহানা, এই ল্যাংড়ার মন তুমি পাইবা না। বিয়াইন যতই করো তুমি বাহানা, বাহানা, এই ল্যাংড়ার মন তুমি পাইবা না। তোমায় ঘুরতে নিয়া যাব চিড়িয়াখানা, চিড়িয়াখানা, তবু বিয়াই তুমি ভাব নিও না। তোমায় ঘুরতে নিয়া যাব চিড়িয়াখানা, চিড়িয়াখানা, তবু বিয়াই তুমি ভাব লিও না। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। আমার বিয়াইন দেখিতে ভালা না, ভালা না, বিয়াইন দেখিয়াই আমার প্রেম জাগে না। বিয়াই নদীর পানি কিন্তু ঘুলাই ভালা, ঘুলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা, বিয়াই নদীর পানি কিন্তু ঘুলাই ভালা, ঘুলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা।